আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। নবম দশম শ্রেণীতে তোমরা যারা আছো, তো তোমরা জানো গণিত থেকে আমরা ত্রিকোণমিতি অধ্যায় নিয়ে আলোচনা করছি এবং দেখতে দেখতে আজকে হচ্ছে অষ্টম পর্ব, অর্থাৎ আট নাম্বার ক্লাসের ভিডিও আমরা শুরু করতে যাচ্ছি। তো চলো কথা না বাড়িয়ে আমরা সরাসরি বোর্ডে চলে যাব এবং আজকের যে প্রবলেমটা আছে সেটা দেখব এবং প্লাস এটার পাশাপাশি তোমাদেরকে একটা আমি সেম ধরনের একটা প্রবলেম করতে দেব, যেটা আমরা নেক্সট ভিডিওতে হয়তো আলোচনা করব। আর তোমরা যারা প্রথম থেকে ভিডিওগুলো দেখো নাই, তোমাদেরকে বলবো আমাদের এই সিরিজের ত্রিকোণমিতি সিরিজের প্রথম এবং দ্বিতীয় যে পর্বটা আছে তোমরা সেটা ভালো করে দেখবা, কারণ সেখানে যত ধরনের ত্রিকোণমিতির সূত্র আছে সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে। তো চলো আজকের ভিডিওতে আমরা চলে যাই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের একটি প্রশ্ন দেওয়া আছে, সেটা হলো sec A plus tan A একটা মান দেওয়া আছে যে ফাইভ বাই টু, এত হলে sec A minus tan A এর মান নির্ণয় করো। তা আমরা কিভাবে করতে পারি দেখো, প্রথমে সমাধান, আমরা অঙ্কটা সমাধান করব। দেওয়া ছিল কত, sec A plus tan A equal five by two. আমরা জানি, আমরা একটা সূত্র সম্পর্কে জানি, সেটা হলো sec square A minus tan square A equal one, ঠিক আছে? তো এই সূত্রটা আমরা জানি, এই জন্য আমি ভিডিওর প্রথমে বললাম তোমরা যারা এই সূত্র এটা কোথা থেকে আসলো বা সূত্রগুলো কীভাবে প্রয়োগ করতে হয় যারা বুঝতে পারতেছো না, তো তোমরা অবশ্যই পর্ব এক আর দুই দেখবা, ঠিক আছে? ওইখানে আমাদের সূত্র নিয়ে আলোচনা হয়েছে। তো দেখো আমরা জানি ওখানে একটা সূত্র ছিল যে sec square A minus tan square A equal হলো ওয়ান। তো এটাকে আমরা কি করতে পারি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসাইতে পারি। আমরা জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে কি লেখা যায়, A plus B into A minus B, okay? তো এই সেকটা যদি এ হয়, টেনটা যদি বি হয়, তাহলে আমরা কি লিখতে পারি যে এ প্লাস বি ইন্টু হলো A minus B equal one. বিষয়টা ক্লিয়ার? তো তারপরে দেখো sec A plus tan A, sec A plus tan A কি দেওয়া ছিল আমাদের ফাইভ বাই টু, তাহলে এটুকের মান আসলে কত, five by two into sec A minus tan A equal one. যেহেতু ইকুয়ালের বামে এটা গুণ অবস্থায় ছিল ফাইভ বাই টু, এই এটাকে যদি সংখ্যাটাকে আমি ইকুয়ালের ডাইনে নিয়ে যাই তাহলে যেহেতু গুণ অবস্থায় ছিল সেটা যে ওয়ানের সাথে ভাগ অবস্থায় হবে, তাহলে আমরা কীভাবে করতে পারি দেখো, sec A minus tan A equal ওয়ানের সাথে ফাইভ বাই টু ভাগ অবস্থায় যাবে, বা sec A minus tan A equal, দেখো যখন একটা লবের সাথে কোনো একটা হর থাকে, যদি সেটা ভাগ অবস্থায় থাকে, আমরা যদি তাকে গুণ করতে চাই তাহলে কি হয়, কারণ গুণ ছাড়া তো আমরা কাটাকাটি করতে পারবো না, ঠিক আছে? আর গুণ করতে চাইলে এই নিচের হর উপরে লব হয়ে যাবে আর উপরে লবটা হর হয়ে যায়। কিভাবে দেখো, ওয়ান ছিল না, ওয়ান ইন্টু এই টু উপরে গেল আর ফাইভটা নিচে চলে আসলো, সুতরাং sec A minus tan A equal, যেহেতু দুই আছে এখানে আছে দুই, এখানে আছে এক, দুই অক্ষে উপরে হবে দুই, নিচে হর আছে কত ফাইভ, অর্থাৎ এটাই হলো আমার আনসার। বিষয়টা ক্লিয়ার? আশা করি খুবই সহজ একটা অঙ্ক এবং তোমাদের বুঝতে কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। তো দেখবা তোমাদের বইয়ের মধ্যে এটা আছে টোয়েন্টি থ্রি নাম্বার একটা অঙ্ক আছে এই ধরনের, অর্থাৎ এটা এরকমভাবে হবে যে cosec A minus cot A equal four by three হলে cosec A plus cot A এর মান নির্ণয় করো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি এই অঙ্কটি বুঝে থাকো মূলত, তাহলে এই অঙ্কটাও তোমরা করতে পারবে। তো তোমরা ট্রাই করো এবং দেখো এই অঙ্কটা করতে পারো কিনা। যদি এটা করতে পারো তাহলে বুঝতে বুঝবো হ্যাঁ তোমরা এটা বুঝতে পারছো। আজকে অষ্টম পর্ব এখানে শেষ করব, দেখা হবে তোমাদের সাথে নবম পর্বে। ধন্যবাদ সবাইকে।